আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এল সোফার সাথে কিন্তু একটা ম্যাগাজিন টেবিল, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন সলিড টপের ডাইনিং টেবিল। মাত্র তেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন রিং মডেল আলমিরা। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন চিটাগং সেগুন কাঠের ভিক্টোরিয়া সোফা সেট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এখন আরো দশ হাজার টাকা কমে পেয়ে যাচ্ছেন Victoria sofa set three two one. আমাদের কাছে পেয়ে যাচ্ছেন চিটাগং সেগুন কাঠের কর্নার সোফা সেট। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন চিটাগং সেগুন কাঠের ভিক্টোরিয়া সোফা সেট খুবই রিজনেবল দামে। আসসালামু আলাইকুম, Care Furniture শোরুম পক্ষ থেকে নতুন একটি শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওর শুরুতে আমরা আপনাদেরকে দেখিয়েছি কিন্তু এই মডেলটা, যেটার সাথে কিন্তু একটা ম্যাগাজিন টেবিল থাকতেছে। নর্মালি আপনারা মার্কেটে অনেক এল সোফা সেট পাবেন, ম্যাগাজিন টেবিলটা কিন্তু থাকবে না, এবং থাকলেও কিন্তু আট ইঞ্চি বা নয় ইঞ্চি করে, বাট আমরা কিন্তু এগারো ইঞ্চি সাইজের একটা বিগ সাইজের কিন্তু একটা ট্রে টেবিল দিচ্ছি, এবং সাথে কিন্তু একটা টোন টোন ডিজাইনের কিন্তু হাতল থাকবে, যেটা কিন্তু টোন করা, এটাকে টোন মডেল বলা হয়। এল শেপ সোফা, যেটা কিন্তু two seat one seat tray table এবং ডিভান সহ পাচ্ছেন। সম্পূর্ণ সোফা সেটটা কিন্তু খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। প্রাইস জানতে আমাদের ইনবক্সে নক দিতে পারেন। সেই সাথে কিন্তু আমাদের কাছে এল সোফার অনেক মডেল আছে এবং সলিড ফোমের থাকবে, তারপর চার ইঞ্চি ফোম থাকবে। আমাদের হচ্ছে ভিতরে ফ্রেমটা হচ্ছে কেরোসিন এবং গর্জন কাঠের, এবং বাইশ বছরের কিন্তু ওয়ারেন্টি দেওয়া থাকবে। এর পরবর্তী যদি আমরা ফুল চিটাগং সেগুন কাঠের একটা একটা সোফা সেট দেখাচ্ছি, সেটা হচ্ছে আমাদের Victoria sofa set, mini Victoria যেটাকে বলি আমরা। খুবই সুন্দর, যাতে একটু ডিজাইনগুলো দেখেন, অনেকে এই ধরনের কাজ পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এটা মিডিয়াম মডেলের মধ্যে, যারা একটু অল্প নকশার মধ্যে চান। আবার যদি ফুল নকশা চান সেটাও কিন্তু আছে। এই যে আমাদের এই মডেলটা কিন্তু পিছনে আছে, যেটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া। এটা হচ্ছে two two one five series sofa set, only পঁয়ত্রিশ হাজার টাকা, যেটা মার্কেট প্রাইস কিন্তু চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা। এবং সাথে কিন্তু একটা টি টেবিল টি টেবিল ভিক্টোরিয়ার সাথে টি টেবিল নিতে পারেন। এটার প্রাইসটা কিন্তু ভিন্ন, এটা আলাদা প্রাইসে নিতে হবে আপনাদেরকে। তারপর যদি কেউ কফি টেবিল চান খুবই কম প্রাইসের মধ্যে দশ পনেরো হাজার টাকার মধ্যে, তাহলে কিন্তু কফি টেবিল নিতে পারেন চারটা টুল সহকারে। তারপর আমাদের কাছে কর্নার সোফা আছে, বিগ সাইজের কর্নার সোফা অলরেডি দুইটা আছে। বিগ সাইজ বলতে হচ্ছে কর্নার সোফা কিন্তু আগেও অনেক হাই প্রাইস ছিল, বাট এখন কিন্তু তিরিশের মধ্যে চলে আসছে। আপনারা যারা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট তারা নিতে পারবেন। আবার আঠাশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা বাজেটও কিন্তু কর্নার সোফা আমাদের কাছে পেয়ে যাবেন। সোফা সেটের পর আমরা দেখাবো হচ্ছে আপনাদেরকে ডাইনিং টেবিল। যে ডাইনিং টেবিল কিন্তু মার্কেট প্রাইস পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, যেগুলো কিন্তু আমরা খুবই রিজনেবল দামে দিতেছি। আমাদের ডিসকাউন্ট প্রাইস মাত্র হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। সলিড কাঠ পাবেন, মালয়েশিয়ান ওক কাঠ, শুধু এটা আর এটা হবে, আর ম্যাক্সিমাম কিন্তু সলিড মেহগনি কাঠের উপর করা এবং টেন এম এম গ্লাস থাকবে, এবং কাজের ফিনিশিং কিন্তু আমাদের অনেক ভালো, যেটা শোরুমে এসে যাচাই বাছাই করে দেখতে পারবেন। আবার যদি চান যে না আপনি আমাদের রিভিউ দেখে অনলাইনে কেনাকাটা করবেন, সেটা সম্ভব। বাসায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ঢাকার মধ্যে, এবং ঢাকার বাইরে পিক আপের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। তারপর হচ্ছে ছয় চেয়ার ডাইনিং টেবিল মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে চিটাগং সেগুন কাঠের যদি ডাইনিং টেবিল চান, আমাদের কিন্তু কিন্তু যদি আপনি আর কিছু বাজেট বাড়ায় দশ বারো হাজার টাকা বাড়ায় কিন্তু আপনারা চিটাগং সেগুন কাঠের ডাইনিং টেবিল নিতে পারেন। এই একটা সুযোগ কিন্তু আমাদের কাছে আছে। এই ছয় চেয়ারের কিন্তু সেম মডেল হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, আর সেম মডেলের প্রসেস কাঠ বাদ দিয়ে চাইলে চিটাগং সেগুন কাঠের সলিড কাঠের কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। জাস্ট প্রাইসটা আপনারা ইনবক্সে নক দিয়ে জানাবেন।
নক দিয়ে জেনে নেবেন আর কি। আর তারপর যদি ভিক্টোরিয়া ভিক্টোরিয়া মডেলে যদি আপনারা চান যে না আমি মার্বেলের নিব, তাহলে কারণ এখন মার্বেল খুব চলতেছে, তো আপনারা চাইলে কিন্তু মার্বেলটা নিতে পারবেন। মার্কেট প্রাইস থেকে দশ থেকে পনেরো হাজার টাকা কম পাবেন, এটা আমি আপনাদেরকে ইনশিওর করতে পারি। তারপর আমাদের কাছে টু পার্ট আলমিরা আছে, থ্রি পার্ট আছে, তারপর হচ্ছে ফোম বেড, মাত্র পঁচিশ হাজার টাকা কিন্তু ফোম বেড পেয়ে যাচ্ছেন। টু পার্ট আলমারি মাত্র তেরো হাজার টাকা, যেটা পাইকারি দামেও আপনারা কিনতে পারবেন না। মানে আপনারা যদি চান যে আমি পাইকারিতে কিনবো, সরাসরি কিনে বিজনেস করবো, তাও কিন্তু তেরো হাজার টাকা পাওয়াটা খুব টাফ হবে, যেটা আমরা দিচ্ছি সরাসরি আপনাদেরকে, তাও কাস্টমারকে তেরো হাজার টাকা আলমারি দিতেছি। তারপরে হচ্ছে ভিক্টোরিয়া সোফাটা থ্রি টু ওয়ান, এটা কিন্তু খুব সুন্দর একটা সোফা সেট। জাস্ট দেখেন এটার কাজগুলা, আমাদের ফিনিশিং গুলা কিন্তু অনেক সুন্দর। আপনারা সরাসরি শোরুমে চলে আসতে পারেন, শোরুমে এসে দেখে পছন্দ করে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তারপর যদি আমরা দেখাই, ভিডিও আমরা পজ না করে সরাসরি আপনাদেরকে দেখাই, এই যে আমাদের কাছে আছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা কিন্তু ফাইভ ফিট বাই সেভেন ফিটের কিন্তু বেড পেয়ে যাবেন। ড্রেসিং টেবিল, ভ্যানিটি, মোটামুটি অনেক কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর চিটাগং সেগুন কাঠের যদি আলাদা ফোমের সোফা সেট চান যে বিশ থেকে তিরিশ বছর ব্যবহার করবেন, তারা হচ্ছে এই সোফা। যারা ট্রেন্ডিং সোফা পছন্দ করেন না, যে আপনি একটু সাদা সিধে সিম্পল লং টাইম ব্যবহার করতে চান, তাহলে হচ্ছে এই সোফা সেটগুলা বালিশ সহ কিন্তু নিতে পারবেন। এই মুহূর্তে রেডি আছে আমাদের কাছে হিউজ কালেকশন, বেড কালেকশন আছে। তারপর টু টু ওয়ানের কিন্তু ওয়ান সিটটা কিন্তু এখানে আমরা ওয়ান সিটটা এখানে দেখাইতে পারিনি, সেটা কিন্তু ওয়ান সিটটা এখানে দেখাচ্ছি। তারপর আমাদের কাছে কানাডিয়ান ওকের কিন্তু আলমিরা, ড্রেসিং টেবিল, মালয়েশিয়ান ওক কাঠের হচ্ছে শোকেস মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে ভালো ভালো শোকেস কিন্তু পেয়ে যাবেন। তারপর যদি কেউ two two one five series sofa set চান কম প্রাইসের মধ্যে, তাহলে আমি একটু দেখাচ্ছি আঠারো হাজার পাঁচশো টাকা থেকে কিন্তু আমাদের two two one five series sofa set শুরু। চোদ্দ হাজার পাঁচশো টাকাও আছে, বাট সেটা এখন এই মুহূর্তে অ্যাভেলেবেল না। Two two one five series sofa set. তারপর ভিক্টোরিয়া সোফা আমরা অলরেডি একটা দেখাইছি। তারপর আমরা রকিং চেয়ার দেখাবো, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা কিন্তু আপনারা এই রকিং চেয়ারটা নিতে পারেন, তাও সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। তারপর ভিক্টোরিয়া সোফা সেটের সেকেন্ড যে মডেলটা, এটা হচ্ছে এটা ব্লু কাপড়, এক কালার কাপড়ের মধ্যে আমরা করে এটা করেছি। থ্রি টু ওয়ান সেম, কিন্তু গতিটা কিন্তু ভিন্ন। এটা মাঝখানে কিন্তু আবার একটু মানে ডিফারেন্স করে কিন্তু করা হয়েছে। গতিটা এটা আলাদা তিনটা ভাগে ভাগ করা হয়েছে, যেটা কিন্তু অনেকে পছন্দ করেন। তারপর হচ্ছে আমাদের কাছে two two one five series sofa set আরো মডেল আছে। শোরুমে আসলে হিউজ কালেকশন দেখতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ এক হাজার টাকা নিচতলা পর্যন্ত, ঢাকার বাইরে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা। আর শোরুমের লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা ক ছাপ্পান্ন। সরাসরি শোরুমে এসে আপনার পছন্দ মতো ডিজাইন পছন্দ করে সাথে সাথে নিতে পারবেন। আবার যদি চান যে না আমি অর্ডার করে সময় দিয়ে আমার মন মতো নিব, সেটাও সম্ভব। সরাসরি ডেলিভারি আগে দেখার সুযোগ আছে। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফার্নিচার ক্রয় করতে চাইলে আমাদের কাছে চলে আসতে পারেন অথবা আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের কাছে কিন্তু খাটের কালেকশন পেয়ে যাবেন, হিউজ পরিমাণ খাটের কালেকশন আমাদের কাছে আছে। হ্যাঁ, আপনারা চাইলে মডেল দেখে অর্ডার করতে পারবেন, প্লাস আপনার পছন্দের মডেলটা আমাদেরকে দেখাতে পারবেন যে এই মডেলটা আপনি চান, এই মডেলটা আপনি পছন্দ করেন। টু পার্টের আলমারি, থ্রি পার্ট আলমারি, তারপর শোকেস, ড্রেসিং টেবিল, হ্যাঁ, তারপর কানাডিয়ান ওক ভিনিয়ারে যদি চান সেটাও সম্ভব। মোটামুটি আমাদের কাছে হিউজ পরিমাণ ভালো কিছু কালেকশন কিন্তু চলে আসছে।
এই শোকেসগুলো কিন্তু আমাদের শোরুমে ছিল না, সেগুলো কিন্তু চলে আসে। এই যে থ্রি পার্ট, থ্রি পার্টের মাত্র পনেরো থেকে ষোলো হাজার টাকা কিন্তু থ্রি পার্টের শোকেস পেয়ে যাচ্ছেন। সতেরো থেকে আঠারো হাজার টাকা কিন্তু আমাদের ভালো ভালো কিছু শোকেস আছে, তাহলে কিন্তু আপনারা দেখে অর্ডার করতে পারেন। তারপর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের এই খাটটা একটু দেখতে পারেন, খাটটা শেষ মুহূর্তে আমি একটু দেখাই দিই। এটা খুব সুন্দর একটা কাঠ কালার এবং হইতেছে আপনাদের হোয়াইট কালার ডাবা কোটের মতন, খুব সুন্দর। বেবিদের জন্য কিন্তু এই বেডগুলা বা ইয়াং জেনারেশন চাইলে কিন্তু এই বেডটা নিতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।